কেয়ামতের দিন মানুষ সমুদ্রের ঢেউয়ের মতো ভীত সন্ত্রস্ত হইয়া পড়িবে। তাই তাহারা আদম আলাইহিসসালামের কাছে আসিয়া বলিবে, আমাদের জন্য আপনার প্রতিপালকের কাছে সুপারিশ করুন। তিনি বলিবেন, আমি এই কাজের জন্য নই, বরং তোমরা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাও, কেননা তিনি হইলেন আল্লাহর খলিফা। তখন তাহারা ইব্রাহিম আলাইহিসসালামের কাছে আসিবে। তিনি বলিবেন, আমি এই কাজের জন্য নহি, তবে তোমরা মুসা আলাইহিসসালামের কাছে যাও, কারণ তিনি আল্লাহর সাথে বাক্যালাপ করিয়াছেন। তখন তাহারা মুসা আলাইহিসসালামের কাছে আসিবে। তিনি বলিবেন, আমি তো এই কাজের জন্য নই, তোমরা বরং ঈসা আলাইহিসসালামের কাছে যাও, যেহেতু তিনি আল্লাহর রূহ ও বাণী। তখন তাহারা ঈসা আলাইহিসসালামের কাছে আসিবে। তিনি বলিবেন, আমি তো এই কাজের জন্য নই, তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। তারপর তাহারা আমার কাছে আসিবে। আমি বলিব, আমি এই কাজের জন্য। আমি তখন আমার প্রতিপালকের কাছে অনুমতি চাহিব, আমাকে অনুমতি দেওয়া হইবে। আমাকে প্রশংসা সম্বলিত বাক্য ইলহাম করা হইবে, যাহা দিয়া আমি আল্লাহর প্রশংসা করিব, যেইগুলি এখন আমার জানা নাই।
আমি সেই সব প্রশংসা বাক্য দিয়া প্রশংসা করিব এবং সিজদায় পড়িয়া যাইব। তখন আমাকে বলা হইবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা উঠান, আপনি বলুন, আপনার কথা শোনা হইবে। প্রার্থনা করুন, তাহা দেওয়া হইবে। সুপারিশ করুন, গ্রহণ করা হইবে। তখন আমি বলিব, হে আমার প্রতিপালক, আমার উম্মত, আমার উম্মত। বলা হইবে, যান, যাহাদের হৃদয়ে যবের দানা পরিমাণ ঈমান আছে তাহাদেরকে জাহান্নাম থেকে বাহির করিয়া আনুন। আমি যাইয়া এমনই করিব। তারপর আমি আমি ফিরিয়া আসিব এবং পুনরায় সেই সব প্রশংসা বাক্য দ্বারা আল্লাহর প্রশংসা করিব এবং সিজদায় পড়িয়া যাইব। তখন বলা হইবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা উঠান, আপনার কথা শোনা হইবে। প্রার্থনা করুন, দেওয়া হইবে। সুপারিশ করুন, গ্রহণ করা হইবে। তখন আমি বলিব, হে আমার প্রতিপালক, আমার উম্মত, আমার উম্মত। তারপর বলা হইবে, যান, যাহাদের এক অণু কিংবা সরিষা পরিমাণ ঈমান আছে তাহাদেরকে জাহান্নাম থেকে বাহির করুন। আমি গিয়া তাহাই করিব। আল হাদিস বুখারী শরীফ, হাদিস নাম্বার সাত হাজার দুই।